أما بعد، فاتقوا الله عباد الله، واتقوا يوما ترجعون فيه إلى الله، ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
আমার প্রিয় ভাই ও বোনেরা, ওই দিন সম্পর্কে সচেতন হন যেদিন আপনি আল্লাহর কাছে ফিরে যাবেন। এরপরে প্রতিটি আত্মাই জিজ্ঞাসিত হবে সে যা করেছে সেই সম্পর্কে, এবং এর থেকে ভিন্ন কিছুই কেউ পাবে না। এটা এমন দিন যেদিন কোনো সন্তানই তার পিতামাতা কর্তৃক রক্ষা পাবে না, এমনকি পিতামাতাও। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রতি জুমার দিনে আমাদের মসজিদে একত্রিত হতে হবে একটি বাণী শোনার জন্য, যেটা আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের নিকটবর্তী করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটি বাণী যেটা আমাদেরকে হালাল হারাম স্মরণ করিয়ে দিবে, এমন একটি বাণী যা আমাদেরকে আরও ভালো মুসলিম হতে উৎসাহিত করবে। এবং জুমার দিনের বড় একটি লক্ষ্য হলো এটাই। যখন খুতবা চলতে থাকবে তখন অপ্রয়োজনীয় যে কোনো কাজ করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ আমাদেরকে জুমার দিনের সত্যিকার ফজিলত হাসিল করার তৌফিক দান করুন এবং ওইসব লোকদের অন্তর্ভুক্ত করুন যারা জুমার দিনের বিজয়ী। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, শয়তান লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং আল্লাহই ভালো জানেন কেন সৃষ্টি করেছেন। আল্লাহ যা করেছেন সে সম্পর্কে আমরা কোনো প্রশ্ন করতে পারব না।
لا يسأل عما يفعل وهم يسألون.
তিনি যা করেন সে বিষয়ে কাউকে জবাবদিহি করেন না, কেউ আল্লাহকে প্রশ্ন করতে পারে না। তিনি সৃষ্টিকর্তা, তিনি যা ইচ্ছা তাই করেন, কিন্তু প্রত্যেকেই তাঁর নিকট জবাবদিহি করতে বাধ্য। সুতরাং যদি আল্লাহ কিছু করে থাকেন, এটা তার প্রজ্ঞারই অংশ, তার একান্ত জ্ঞান, তার শক্তি, তার সুন্দর সুন্দর গুণ এবং তার চমৎকার নাম রয়েছে। এবং যদি আমাদের সাথে কিছু ঘটে থাকে, হ্যাঁ, এটা আল্লাহর ইচ্ছাই হয়েছে, তবে পাশাপাশি আমরাও অপরাধী, কারণ তিনি আমাদের কিছু ক্ষমতা দিয়েছেন যাতে আমরা কিছু করতে বা না করতে পারি। আমরা যা করি বা না করি তার মাত্রা অনুযায়ী আমরা অপরাধী সাব্যস্ত হব। কিন্তু যখন কোনো কিছু ঘটে যায় যাতে আমাদের কোনো ভূমিকা থাকে না, আল্লাহ কখনোই আমাদেরকে সেজন্য অপরাধী বানাবেন না। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে যাতে আপনার কোনো ভূমিকা নেই, তাতে আপনাকে দোষী করা হবে না। অন্যদিকে আপনার জীবনে যদি এমন কিছু ঘটে যাতে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত অথবা জড়িত না, তাহলে জড়িত হবার মাত্রা অনুযায়ী আপনি অপরাধী হবেন।
যে জন্য আমি কথাগুলো বলতেছিলাম যে আল্লাহ বলেছেন, আমি শয়তান সৃষ্টি করেছি। প্রকৃতপক্ষে একটি চমৎকার উপায়ে তিনি আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের সমস্ত পরিকল্পনা সম্পর্কে যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে তৈরি করেন, আল্লাহ কোনো প্রয়োজনই ছিল না আদম আলাইহিসসালামকে মাটি হতে সৃষ্টি করার, কিন্তু তিনি এটা করা পছন্দ করলেন। আল্লাহর দরকার ছিল না ইবলিস, তার উপর আল্লাহর লানত আসুক, ইবলিস আদম আলাইহিসসালামকে সিজদা করাতে অস্বীকার জানানো না জানানোয় আল্লাহর কিছু দরকার ছিল না। যদি আল্লাহ চাইতেন এভাবে ঘটত না, কিন্তু আল্লাহ বিশেষ কারণে এটা চেয়েছেন। কি সে কারণ? আমাদেরকে পরীক্ষা করার জন্য। তিনি আমাদেরকে একটি বিশেষ সৃষ্ট জীব হিসেবে বানিয়েছেন। ফেরেশতারা আল্লাহর অবাধ্য হয় না, শয়তান আল্লাহর বাধ্য হয় না। এ দুইয়ের মাঝে আপনি আমি তথা মানুষ রয়েছি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সঠিক ও ভুল পথ দেখিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে এ দুটির মাঝে পার্থক্য করার ক্ষমতা দিয়েছি। আমি তোমাদের মেধা দিয়ে এটা বুঝার তৌফিক দিয়েছি এবং আমি চাই তোমরা এই ক্ষমতা ব্যবহার করে সত্যকে বুঝতে ও অসত্য হতে ফিরে থাকতে। সুতরাং মানুষ আছে মধ্যখানে। যদি কেউ পাপ করে থাকে, এর মানে হলো ওই ব্যক্তি এই পাপ করাটা বেছে নিয়েছে। আপনি পাপ করে বলতে পারবেন না যে আল্লাহই আমাকে দিয়ে এটা করিয়েছেন, এটা আপনি বলতে পারবেন না। আল্লাহ বলেন, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি এবং বলে দিয়েছি এটা করো না। যখন আমরা দেখি আমাদের ভাই বোন ও শিশুরা যারা গাজা, লেবানন, সিরিয়া ও অন্যান্য সকল স্থানে শহীদ হচ্ছে, আল্লাহ তাদের রক্ষা করুন। যখন আমরা তাদের হত্যা হতে দেখি, গণহত্যা চলতে থাকে এবং মানুষজন এটাকে গণহত্যা বলতেও ভয় পাচ্ছে এবং জনগণ রাজনৈতিক কারণে হোক, ব্যক্তিগত কারণে হোক বা ধর্মীয় কারণেই হোক, যেজন্যই হোক, তারা এটাকে গণহত্যা বলতে ভয় পাচ্ছে, আমরা দেখি তা। আল্লাহকে দোষ দিও না। মানুষ বলে, কেন আল্লাহ এইসব শিশুদের হত্যা হতে দিচ্ছেন? সত্যিকার প্রশ্ন হচ্ছে, কেন মানুষ এটা করছে? মানুষেরা এটা করছে আর আপনি আল্লাহকে দোষ দিচ্ছেন? আল্লাহ তো আপনাকে এসব না করতেই বলেছেন। যদি কেউ চিমটি কাটে সেজন্য আল্লাহকে দোষ দিয়েন না। যদি কেউ জিনা তথা ব্যভিচার করে তাহলে আল্লাহকে দোষ দিয়েন না। পৃথিবীতে যেসব পাপ হয়ে থাকে সেজন্য আল্লাহকে দোষ দিয়েন না। আল্লাহ তো বলেই দিয়েছেন, আমি তোমাদের ক্ষমতা দিয়েছি এবং বলে দিয়েছি কোনটি করা যাবে কোনটি করা যাবে না।
তবু খুব শীঘ্রই তুমি আমার নিকট ফিরে আসবে এবং আমি তোমাকে জানিয়ে দেব তোমার পরীক্ষার ফলাফল কি হলো। সুতরাং একজন পরীক্ষক যখন পরীক্ষার খাতা বন্টন করেন এবং লিখতে গিয়ে যখন পরীক্ষার্থীরা ভুল করে, তখন কি আপনি পরীক্ষককে দোষ দিবেন? না, আপনি সেটা করবেন না। এটা আপনার উপর নির্ভর করে। আপনি জানেন 1 এবং 1 যোগ করলে 2 হয়, অথচ ইচ্ছে করে আপনি 3 লিখলেন, তখন আপনি কাকে দোষ দিবেন? আল্লাহ আমাদের ক্ষমা করুন। সুতরাং কাউকে আপনাকে বোকা বানাতে সুযোগ দিবেন না এটা বলতে যে যে ধরনের পাপী হোক তা হয় এজন্য যে আল্লাহ ক্ষমাশীল নন। আল্লাহ হলেন সবচেয়ে বড় ক্ষমাশীল, বড় দয়ালু। আল্লাহ বলেন, যদি তিনি প্রতিটা পাপের শাস্তি তাৎক্ষণিকভাবে দিতেন তাহলে জমিনে কেউ জীবিত থাকত না। এটা কুরআনেরই একটি আয়াত। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আল্লাহ বলেন, বরং এটা আল্লাহর একটি পরিকল্পনা যে তিনি আপনাকে অল্প সময়ের অবকাশ দিয়েছেন। মানুষ সাধারণত 70 থেকে 100 বছরের বেশি বাঁচে না, বেশিরভাগই এর চেয়ে বেশি বাঁচে না। অনেক দেশেই আমরা শুনতে পাই মানুষ এর চেয়েও কম সময়ে মারা যায়। আল্লাহ উম্মতে মুহাম্মাদের যত লোক মারা গিয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আল্লাহ আমাদেরকে সময়কে অনেক সহজ করে দিন।
بارك الله لي ولكم في القرآن والسنة ونفعني وإياكم بما فيهما من الآيات والحكمة. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.